আমরা জানি যে সাম হচ্ছে Excel এর মধ্যে সবচেয়ে সহজ একটা ফাংশন, এবং আমরা যখন কেউ Excel শিখি তখন শুরুতে কিন্তু আমাদের এই সাম শেখানো হয়। আমার এখানে যে ডাটাগুলো রয়েছে আজকে এটার আমি সাম করব। একটি সেলের মধ্যেই আমাদের সবগুলো ডেটা দেওয়া আছে এবং প্রত্যেকটা সংখ্যার মাঝখানে একটি করে প্লাস আইকন দেওয়া রয়েছে বা প্লাস চিহ্ন দেওয়া রয়েছে, মানে আমাদের এগুলো যোগ করতে হবে। তো এখন আপনি যদি SUM Function কল করে ওই সেলটা যদি সিলেক্ট করে দেন, কারণ এখানে তো আমাদের আর একাধিক কোনো সেল নেই ডাটার, আমাদের ওই একটি সেলের মধ্যে সব ডাটা রয়েছে। তো আমরা ওই একটি সেল সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর এন্টার দিলাম, দেখেন কি হয়। দেখেন এখানে আমাদের কোনো অ্যান্সার আসে নাই, জাস্ট শূন্য আসলো। তো এটা কেন আসলো? তার কারণ হচ্ছে সাধারণভাবে সাম কাজ করে হচ্ছে একাধিক সেল রেফারেন্স নিয়ে, এবং সেই সেলগুলোর মাঝে যেগুলো ডাটা থাকে সে সেগুলো যোগ করবে। কিন্তু এখানে দেখেন আমাদের ডাটাগুলো জাস্ট একটি সেলের মধ্যে আছে এবং মাঝখানে কিছু প্লাস আইকন দেওয়া রয়েছে, যার কারণে এখানে আমাদের SUM Function কোনো ডাটা কাউন্ট করতে পারেনি। এটা আমাদের হিসাব করার জন্য যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে আমরা ইকুয়াল দিয়ে সাম কল করলাম, তারপরে আমরা আমাদের কিবোর্ড থেকে দুইটা হাইপেন দেব, দেওয়ার পরে আমরা TEXTSPLIT কল করব। TEXTSPLIT কল করার মানে হচ্ছে আমাদের এই যে ডাটাগুলোর মাঝখানে যে প্লাস আইকন দেওয়া রয়েছে সেই আইকনগুলো এই টেক্সট স্প্লিটের মাধ্যমে আমরা রিমুভ করব। করার পরে জাস্ট ডাটাগুলো সে এখানে সাম করবে। TEXTSPLIT কল করলাম, এখানে নিচে আমাদের সিনটেক্সে দেখাচ্ছে হচ্ছে টেক্সট, আমাদের টেক্সট হচ্ছে ওই সেলটা, ওটা আমরা দিলাম, তারপর কমা দিলাম, কমা দেওয়ার পরে আমরা এখন এখান থেকে আমরা বাদ দেবো হচ্ছে প্লাস আইকন। তো প্লাস আইকন বাদ দেওয়ার জন্য আমরা এখানে প্লাস লিখবো। Excel এর মধ্যে কোনো টেক্সট লিখতে চাইলে তাহলে আমাদের ওই টেক্সটের আগে এবং পরে ডাবল কোটেশন ইউজ করতে হয়, তার জন্য আমরা ডাবল কোটেশন ইউজ করলাম, তারপরে দুইটা ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম। এখন দেখেন আমাদের প্রত্যেকটার অ্যান্সার বের হয়ে আসছে একদম সাম হয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, এবং কি ধরনের ভিডিও চাচ্ছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।